উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি। আরবি হরফ কয়টি? আরবি হরফ 29টি। মাখরাজ 17টি। মাখরাজ 17টি। মাখরাজ কয়টি? আবার বলেন, আবার বলেন, জোরসে বলেন, আওয়াজ দিয়া, একসাথে। 1 নম্বর মাখরাজ। কয় নম্বর মাখরাজ? 1 নম্বর মাখরাজ। হালকের শুরু হইতে, হালকের শুরু হইতে। আবার বলেন, হালকের শুরু হইতে। কি হইতে? হালক মানে? হালক অর্থ কি? হালক, হালক অর্থ গলা। হালক অর্থ কি? আবার বলেন, হালক অর্থ কি? তাহলে গলার শুরু হইতে, গলার কোন জায়গা হইতে? গলার শুরু হইতে। গলাকে আরবিতে হালক বলে। কি বলে? হালক। ঠিক আছে? আচ্ছা বলেন, 1 নাম্বার মাখরাজ, 1 নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে। হামজা হা। দেখো, এই হামজায় কোনো টান হবে না। টান হবে? হামজা উচ্চারণে কি কোনো টান আছে? নাই। হামজা, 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 হা, হা, হামজা, হা।
হামজা হা। ১ নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা কি পড়তে চান? আপনারা কি মাখরাজগুলো মুখস্থ করতে চান? আপনারা কি হরফগুলো ভালো করে উচ্চারণ করতে চান? তাহলে আমাদের মুখের জড়তা কাটাতে হবে। কি করতে হবে? মুখের জড়তা কাটাতে হবে। মুখের জড়তা যদি আমরা না কাটাই তাহলে আমরা অনেক শব্দ, অনেক হরফ উচ্চারণ করতে পারবো না। যেরকম আমাদের মধ্যে অনেকের যখন উচ্চারণ করতে বলা হয় তখন তারা হরফগুলো কি করতে পারে না, উচ্চারণ করতে পারে না। এই জন্য আপনারা কি হরফগুলো ভালো করে উচ্চারণ করতে চান? আপনারা কি হরফগুলো উচ্চারণ করতে চান? তাহলে হরফগুলো উচ্চারণ করার আমার কাছে একটা সহজ পদ্ধতি আছে, আমি কি বলে দিব? সহজ পদ্ধতি হলো জোরে জোরে পড়তে হবে। কি করতে হবে? যখন আপনারা জোরে জোরে পড়বেন তখন মনে করেন আপনাদের হরফগুলো সুন্দরভাবে উচ্চারণ হবে। আপনাদের যে মুখে জড়তা আছে এটা কি আপনারা দেখতে চান? আচ্ছা, আপনারা একসাথে আমার সাথে বলেন তো, এক শ্বাসে 10 বার বলবেন। আম পাতাটি কি করবেন?